ওমা, এখন আমরা কোথায় আছি গো? নবদ্বীপে। বাহ, তা নবদ্বীপে রাধারানী এলো কোথার থেকে? তার মানে কথাটা কে বলছে? গৌর হরি। কার কথা? রাধারানীর কথা বলছে গৌর হরি। তার মানে আজকে গৌর হরির মাঝে কার ভাব এসেছে? রাধারানীর ভাব। কারণ গৌর হরি একা নয়, দুজন মিলে গৌর হরির দেহটা তৈরি। কে কে? বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুই মিলিয়ে এক হলো গৌর গুণধাম। তাহলে আজকে গৌর হরির মাঝে কখনো কৃষ্ণ ভাব, কখনো রাধা ভাব আসছে। তাহলে আজকে কি কার ভাব এসেছে? রাধারানীর ভাব এসেছে। তা পদকর্তা এই কথা আস্বাদন করেই গৌর লীলা অনুসারে বৃন্দাবনের লীলা বর্ণনা করছেন। চলুন সবাই মিলে যাব বৃন্দাবন। আজকে বৃন্দাবনে গিয়ে আমরা আস্বাদন করব রাধারানী কেন মান করলেন, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে কৃষ্ণ ফিরিয়ে এলো, আজকে আমরা আস্বাদন করব।